সেম, সামনে পিছনে সেম। আর এইটা হচ্ছে বুকের কাজ, দেখছেন কি সুন্দর করে ফিনিশিং কাজ, টেক্স ওয়ান। এখন যে জামাগুলো নিছি, সুন্দর ড্রেসটা আজকে আপনাদের জন্য মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
আর
এগুলো বিক্রি করতে পারবা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সালোয়ারটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বুটিক্সের কিছু জামা যেগুলো বিশেষ ডিসকাউন্টে আপনাদেরকে দিব। বুটিক্স সুতি কটনের ভিতরে, সুতি কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, কটনের ভিতরে এই জামাগুলো সালোয়ারের কোয়ালিটি দেখেন, ঠিক আছে, অনেক ভালো কোয়ালিটির সালোয়ারের ভিতরে। আমাদের এই জামাগুলো কোয়ালিটিফুল থাকবে এর জন্য যে এগুলো তো টেক্স ওয়ানের, ঠিক আছে, টেক্স ওয়ানের, এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা কিন্তু আলগা, এটা আপনি রাখতেও পারেন না রাখতে পারেন, কাইটা ফেলবেন লাগলে, তো কাটলেই মনে হয় সুন্দর হইব। এই যে সুতি, সুতির ভিতরে কটন। এইটা হচ্ছে ওড়নাটা, পিওরের ওড়না। এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে সালোয়ারটা না বানানো, জামাটাও না বানানো, মাত্র চারশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। ওড়নাটা কিন্তু পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, না বানানো, ঠিক আছে, বানায় নেবেন। প্রত্যেকটা জামা এই ভিডিওর না বানানো থাকবে। এটা আরেকটা জামা, এটাও টেক্স ওয়ানের, টেক্স ওয়ানের। এই জামাগুলো হচ্ছে টেক্স ওয়ানের। কোয়ালিটি কেমন হবে আপনারা তো বুঝতেই পারতেছেন। এই যে এইটা আরেকটা জামা, এগুলো একেবারে ফ্রি সাইজ, বডি আপনি যেটুক মনে চায় ততটুক বানাবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে একেবারে ফ্রি সাইজ, বডি আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন। কাপড়টা এত সফট একটা কটন, একবার হান্ড্রেড পার্সেন্ট কটন। কলার ইচ্ছা করলে রাখবেন, না ইচ্ছা করলে নেই। এই যে টেক্স ওয়ানের সালোয়ার আর বলা লাগবো না, ঠিক আছে। এগুলোর সালোয়ারের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। আর উন্নাগুলো একবারে পাক্কা পাঁচাত, পাক্কা পাঁচাত, আবার সুতির ভিতরে, এই যে সুতির ভিতরে, এই যে মাত্র চারশো টাকা, এই চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। কটন সুতির ভিতরে, এগুলো কিন্তু কটনের ভিতর উন্নাটা, তো বুঝতেই পারতাছেন কি কোয়ালিটি। এগুলো আমার পাঁচশো টাকা কিনা, দিয়ে দিলাম চারশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে আপনার সবগুলাই টেক্স ওয়ানের, কোনো একটা টেক্স ওয়ানের না, সবগুলাই টেক্স ওয়ানের। কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, এগুলোর উপর আর কাপড় বলা যাবে না।
হ্যাঁ, এইটা আমার পাঁচশো বিশ টাকা কেনা। এই যে ফ্রি সাইজ, ফ্রি সাইজ, ইচ্ছা মতো বানাবেন। ছিচল্লিশ ইঞ্চি লং আছে, বডি এমব্রয়ডারি করা আছে, নিচেও এমব্রয়ডারি করা আছে, এই যে নিচেও এমব্রয়ডারি করা আছে। কাপড়ের কোয়ালিটিটা দেখেন, আপনারা তো জানেনই ব্র্যান্ড তো ব্র্যান্ডই, ব্র্যান্ডের কাপড়ই অন্যরকম। এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে পিওরের ওড়না। এইটা কিন্তু লসে যাচ্ছে, এটা কেউ মনে করে না। মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা। এটা প্রায় পঞ্চাশ ষাট টাকা লসে দিলাম, চারশো আশি টাকা নিয়ে নেবেন যারা নিতে চান। টেক্স ওয়ান, টেক্স ওয়ান, চারশো আশি টাকা।
আম্মু, অনেক স্মেল স্মেল আসতেছে কোথা থেকে শুনো।
রাফাত,
পড়ো।
এই যে আরেকটা, ঠিক আছে, এটা আরেকটা, এটাও কিন্তু একেবারে পুরো গর্জিয়াস করে কাজ করা, দেখছেন? এগুলি পরলে মনে হবে যে একটা দামি জামা পরছেন, এগুলো পরলে মনে হবে। ও, এটা হচ্ছে বড় লোন, এই যে বড় লোন। এটা হচ্ছে আপনার এই যে বডিটা আছে না, এই পর্যন্ত লোনটা, এই পর্যন্ত এই সাইড থেকে হাতাটা দিছে, সাইড থেকে হাতাটা দিছে স্টেপে। আর এই যে খোলা জায়গাটা এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে জামাটা। বডি ইচ্ছা মতো বানাবেন, ঠিক আছে? সামনে পিছনে সেম, সামনে পিছনে সেম। আর এইটা হচ্ছে বুকের কাজ, দেখছেন কি সুন্দর করে ফিনিশিং কাজ, টেক্স ওয়ান। এখন যে জামাগুলো নিছি সবগুলো টেক্স ওয়ানের। এটা হচ্ছে পিওর ওড়না। কালকে একটা আপা আসছিল পিওর ওড়না নেওয়ার লেগা, কত খুঁজলো পাইলো না, আর এখন দেখেন পিওর ওড়না পাই। এমন কোন জায়গায় যে কোন রেখে একজন দায়িত্বশীল না হইলে হয় না। এই যে এইটা হচ্ছে গ্যাস সালোয়ারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো টাকা। যা লাগে নিয়ে নেবেন। এগুলো hundred percent cotton, hundred percent cotton. এটা পরলে একটা বারোশো হয়তো পনেরোশো টাকার একটা সৌন্দর্য আসবে। আপনারা এটা বিক্রি করতে পারবেন সাতশো থেকে ছয়শো থেকে সাতশো টাকা। এরপরে এইটাও একটা সুতি ড্রেস, এগুলো সব বুটিক্স কোয়ালিটি, ঠিক আছে? এই যে কটনের ভিতরে কটন, দেখছেন এত সুন্দর কটন যে এটা কাপড়ের ভিতরে প্রিন্ট করা আছে। আর এটাও আমরা দিয়ে দিতেছি আজকে ডিসকাউন্টে, যা লাগে নিয়ে নেবেন। এটা সালোয়ারগুলোও অনেক ভালো। আর এইটা হচ্ছে পিওর ওড়না, এটাও আড়াই হাত বহর, মাত্র চারশো টাকা। বিক্রি করতে পারবেন ছয়শো থেকে সাতশো টাকা, চারশো টাকায় দিলাম, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। নিচে কিন্তু পাইর করা আছে।
এখন অনেক ড্রেস কম দামে চলে যাচ্ছে, এখন নিয়ে নেবেন আপনারা। মানে সবগুলি ড্রেসেই লস প্রায়। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে বুকে, এটাও দিয়ে দিতেছি লসে। এই যে বুকে অনেক সুন্দর করে কাজ করা আছে সিকোয়েন্সের। এই যে ড্রেসটা অনেক সুন্দর, এটাও বুটিক্সের একটা ড্রেস, বুটিক্সের একটা ড্রেস, এটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করে, এমব্রয়ডারি ফিনিশিং দেখছেন কত সুন্দর। আর এটা হচ্ছে হাতা, হাতার লম্বা অনেক, মানে বাইশ ইঞ্চির উপরে হাতার লম্বা, ঠিক আছে। হাতাটা অনেক লম্বা দিছে। আর জামাটা একেবারে ছিচল্লিশ ইঞ্চি লং আছে। টেক্স ওয়ান ওরা কাপড়ের মায়া কখনোই করে না। এটা হচ্ছে পিওরের ভিতরে ওড়না, এই যে পিওরের ভিতরে ওড়না, ইচ্ছা মতো ওড়না লম্বা দিবেন। আর এইটা হচ্ছে কি আপনার সালোয়ারটা কোয়ালিটি ফুল। আর এই সুন্দর ড্রেসটা আজকে আপনাদের জন্য মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এগুলো বিক্রি করতে পারবেন সাতশো থেকে আটশো টাকা, আটশো টাকা বিক্রি করতে পারবেন। আর আপনি টেক্স ওয়ান থেকে আনলে আপনার আনতে হইব ছয়শো পঞ্চাশ। এটা কটনের ভিতরে, এটাও কটনের ভিতরে, ঠিক আছে, কটনের ভিতরে। এই যে দেখেন কটন, ইচ্ছা মতো লম্বা বানাবেন, বডি ইচ্ছা মতো বানাইবেন। এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে। এগুলো না বানানো ড্রেস, যতগুলো দেখাইছি সবগুলো না বানানো ড্রেস, একটাও বানানো ড্রেস না। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। সালোয়ারের দাম আছে চারশো পঞ্চাশ টাকা ভাই, এই সালোয়ারগুলোর দাম আছে চারশো পঞ্চাশ টাকা। কেন এগুলো টেক্স ওয়ানের সালোয়ার তো অনেক ভালো কোয়ালিটির সালোয়ার, চারশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটাও টেক্স ওয়ানের সালোয়ার। এগুলোর সালোয়ার অন্যরকম। আপনি বাহির থেকে অন্য জামা নিলে, অন্য বডি নিলে আপনি সালোয়ার ভালো পাবেন না, এখানে আপনি সালোয়ার ভালো পাবেন। এই যে সালোয়ারগুলি ভালো পাবেন, এটা হচ্ছে মেন। সালোয়ার ভালো হইলে জামার মান বাইরা যায়। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার অনেক সুন্দর। আর এইটা হচ্ছে ওড়না, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। এই জামাটা অনেক সুন্দর, সবগুলো আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, যেইটাই নেবেন আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, মাত্র পাঁচশো টাকা। যারা নেবেন নিয়ে নেবেন। এগুলো কাপড়ও ভালো, কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, ওড়নাগুলো সফটের ভিতরে, মাত্র পাঁচশো টাকা। এটা একটা বড় লোন, একটা বড় লোন, যেটা হচ্ছে যে লোনগুলো আমরা গুল আহমেদ নামে চিনি, গুল আহমেদের লোন, ঠিক আছে, গুল আহমেদের লোন। এই লোনগুলো আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে যাচ্ছে।
এই যে, ঠিক আছে, এগুলো বড় লোন, বড় লোন, বডি আশি দিতে পারবেন, আশি, সামনে পিছে সেম, সামনে পিছে সেম। কালারটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে উন্নাটা, দেখেন উন্নাগুলো দেখা তারপরে বললেন যে আমেনাপা এই প্রাইসটা কেন। এই যে দেখেন, এগুলি সব লসে যাচ্ছে এখন, এগুলি আমার লস প্রাইস, আপনারা নিয়ে নেবেন। এখন যারা নেবেন তারা জিতবেন। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। জান চারশো টাকাই দিয়ে দিলাম এটা, এটা চারশো টাকা। সবগুলোর ভিতরে লস দিতেছি, এখন যারা নেবেন তারা জিতবেন। চারশো টাকা, বড় লোন। এটা একটা বুটিক্সের ড্রেস, এগুলা আড়ং কোয়ালিটির, এই যে, ঠিক আছে, আড়ং কোয়ালিটির বুটিক্স। এগুলো বডি ইচ্ছা মতো দিয়ে আমাদের আপনাদের সবার হবে। এগুলা ছিচল্লিশ ইঞ্চি লং আছে, একেবারে সমান সমান, আপনি যেরকম মনে চায় সেরকম বানাইতে পারবেন। এগুলো না বানানো ড্রেস, বানানো না, ঠিক আছে। নিচে একটুখানি লেস আছে, লেসের কোয়ালিটিও কিন্তু অন্যরকম, ঠিক আছে, লেসের কোয়ালিটি অন্যরকম, অনেক দামি লেস, ঠিক আছে, সুতি লেস। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কোয়ালিটি বলার বাহিরে। আর এটা হচ্ছে আরি কাজের ওড়না, ঠিক আছে, আরি কাজের ওড়না। এটা কালারফুলের সাথে ম্যাচিং করছে অনেক সুন্দর করে। তো এইটা হচ্ছে ওড়নাটা, এই যে প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা নেবেন নিয়ে নেবেন। আর ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এগুলি সব লস প্রাইসে যাচ্ছে, তো নিয়ে নেবেন।